আল্লাহ তাআলা দুনিয়াতে পরীক্ষা দেওয়ার আগেই আল্লাহ তাআলা প্রতিটা মানুষ থেকে একটা অঙ্গীকার নিয়ে রাখছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনেতে পাঠানোর আগে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রুহের জগতের মধ্যে আপনার বাবা মা, দাদা দাদি, অর্থাৎ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এই পর্যন্ত 1400 বছর পর্যন্ত, 1450 বছর পর্যন্ত অতিক্রম হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই 1450 বছরের মধ্যে, অর্থাৎ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যতগুলো মানুষ দুনিয়াতে আসছে, আসবে, কিয়ামত পর্যন্ত যতগুলো মানুষ আসবে, সব মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিন সবার রূহগুলো একসাথে বানাইছেন। সুবহানাল্লাহ বলে। অর্থাৎ আমরা বয়সে কিন্তু সবাই কি সমান? কি বলেন? সবাই সমান। এই মানুষের রূহগুলো বানানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষগুলোকে, রূহগুলোকে একত্রিত করলেন। করার পরে আল্লাহ রাব্বুল আলামিন একটা প্রশ্ন ছুড়ে দিলেন, আলাস্তু বিরব্বিকুম, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি কি তোমাদের রব নই? মানুষগুলো, রূহগুলো সবাই চুপচাপ বসে আছে, কেউ কোনো কথা বলে না, সবাই নিচের দিকে তাকিয়ে আছে। সাধারণ যদি আমরা কোনো ভালো বক্তা যদি আসে, আপনাদের চনপাড়া এলাকায় যদি আসে মাহফিল করে, কোটি কোটি মানুষ হয় কি হয় না বলে? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কোটি মানুষ নয়, পৃথিবীর শুরু লগ্ন থেকে শেষ পর্যন্ত যতগুলো মানুষ দুনিয়াতে আসছে, আসবে, সব মানুষের রূহগুলো এইভাবে আমরা দেহস্বরূপ দাঁড়িয়েছিলাম, বসেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রশ্ন করবে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? মানুষগুলো বলতে থাকবে, কোনো কথা বলবে না। সময় অতিক্রম হইতেছে, অতিক্রম হইতেছে, একজন রূহ দাঁড়িয়ে বলবে, বালা হ্যাঁ, আপনি আমাদের রব। পৃথিবীর যতগুলো রূহ ছিল, এই রূহগুলো বসে বসে চিন্তা করবে, আরে যেই লোকটা প্রথম বললেন বালা আপনি আমাদের রব, মনে হয় এই কথাটাই সত্য। তারা পিছনে পিছনে যত নবী আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছেন, সব নবীগুলো বলা শুরু করবে, বালা আপনি আমাদের রব। এরপরে সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, আইম্মায়ে মুজতাহিদ, সর্বশেষ আমরা পর্যন্ত বলেছিলাম বালা আপনি আমাদের রব, সবাই অঙ্গীকার দিয়ে আসছিলাম। এখন আপনারাই জোরে আওয়াজ দিয়ে বলবেন, দুনিয়াতে আসার পরে ওই জায়গাতে বলেন, এই দুনিয়ার জমিনের মধ্যে মানুষ যারা বেঈমান, ইহুদি, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টান, ওই মানুষগুলো ওই রুহের জগতে ছিল কি ছিল না? আওয়াজ দিয়ে বলেন, ছিল না? ওই মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিনকে রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিনকে অঙ্গীকার দিয়েছে, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠান, আপনাকে রব হিসাবে মানব, আপনার যে শরীয়তের বিধানগুলো থাকবে ওই শরীয়তের বিধানগুলো আমরা মানব।
আল্লাহ আমাদেরকে দুনিয়াতে একবার পাঠাই দেখেন। ওই অঙ্গীকার করে আমরা আল্লাহ রাব্বুল আলামিন সিরিয়াল করে সিস্টেম মতো দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, দাদাকে, বাবাকে, তারপর সন্তানকে পাঠাইলেন। কিন্তু সন্তানকে পাঠানোর পরে দুনিয়াতে ধর্মের মধ্যে বিভিন্ন রূপ ধারণ করল। কেউ মুসলমান, কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, বিভিন্ন ধর্মে রূপান্তরিত হয়ে গেছে। ঠিক কিনা আওয়াজ দিয়ে বলে। অথচ আপনি আমি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, ফেরাউন, নমরুদ, হামান, কামান, যতগুলো সূচনামূলক যারা ছিল ইহুদিদের, নাসারাদের, এরা সবাই ওই দিনে অঙ্গীকার দিয়েছিল, আল্লাহ আপনি আমাদের রব, নাউজুবিল্লাহ বলেন। ওই মানুষগুলো আসার পরে দুনিয়াতে কি তারা আল্লাহকে রব হিসাবে মানছে? বলেন, মানছে? মানে নাই। এই জন্য দুনিয়াতে আমাদেরকে প্রেরণ করার আগেই বলেন আল্লাহ তাআলা আমাদের থেকে কি নিছে বলেন? অঙ্গীকার নিছে যে আল্লাহ আপনি আমাদের রব, আপনার যত হুকুম থাকবে, যেগুলি যেই নবীর সময় যেই শরীয়তের বিধান থাকবে, ওই বিধানগুলো আমরা মেনে চলবো, আমরা অঙ্গীকার দিয়ে আসছি। আচ্ছা, এবার হিসাব মিলান, অঙ্গীকার দিয়ে আসছি, কিন্তু দেওয়ার পরে আমরা আল্লাহর অঙ্গীকার কি সবাই কামা হাক্কু পূর্ণাঙ্গ মানতে পারি? হ্যাঁ, পারি? পারি না। তাহলে কি আমরা কোন কাতারে যাইতেছি বলেন? সীমা লঙ্ঘন করতেছি। আর সীমা লঙ্ঘনকারীদের জন্য স্থান হবে কোথায় বলেন? জাহান্নাম থাকবে। ওয়াইলুই ইয়াউমা ইযিল লিল মুকাদ্দিবিন, যারা মিথ্যা বলে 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 সীমা লঙ্ঘন করবে তাদের স্থান হবে কোথায়? জাহান্নাম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আমাদেরকে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন অঙ্গীকার দিয়েছিলাম, আল্লাহ তোমার ইবাদত করব, তোমার গোলামি করব। দুনিয়াতে আসার পরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলকের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহু আকবার বলে। সূরাতুল মুলকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে পরীক্ষা করব, তোমাদের ভালো আমল সম্পর্কে আমি জিজ্ঞেস করব। তাহলে বলেন, আমার আমল নামায় যদি আমার পরীক্ষার রেজাল্ট যদি আমার জিরো আসে, তাহলে কি অবস্থা হতে পারে বোঝেন? আর যদি আমার আল্লাহ রাব্বুল আলামিন যেই প্রশ্ন ছুড়ে দিয়েছেন, আহসানু আমাল, তোমার ভালো আমলগুলোকে দেখব, এই ভালো আমলগুলো যদি আমার জীবনে শিরোনাম থেকে শেষ পর্যন্ত যদি আমার না থাকে, আমার আমল নামায় যদি আমার সূচনার আমার শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমার আমল যদি আমার রুটিনের মধ্যে না থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সীমা লঙ্ঘনকারীদের মধ্যে আমি একজন থাকবো। নাউজুবিল্লাহ জুড়ে বলে।
তাহলে এমন একটা মাস, সীমা লঙ্ঘনের একটা মাস আসছে কিনা বলেন? এই মাসটার নাম কি বলেন? মহরম মাস। এই মহরম মাসের মধ্যে আমরা মুসলমান, কাফের, বেঈমান, ইহুদি, নাসারা এগুলো বাদ রাখেন, এটা ওয়াজ হচ্ছে মুসলমানদের জন্য। আচ্ছা, মুসলমান আমরা এই মহরম মাসকে আল্লাহ তাআলা বরকতময় রমজানের পরে স্থান রাখছেন, কিন্তু এই রমজান মাস পরে মাসের নাম কি বলেন? মহরম মাস। এই মহরম মাসের মধ্যে আমরা বেশি বেশি মুসলমান হওয়ার পরেও আমরা সীমা লঙ্ঘন করি কি করি না বলেন? আওয়াজ দিয়ে বলেন, করি কি করি না? এই সীমা লঙ্ঘন কি সীমা লঙ্ঘন? রসুল যেই বিষয়গুলো হাদিসের মধ্যে আসছে, এই হাদিসের কথা না মেনে আমরা এই মহরমকে হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে সামনে রেখে আমরা বিভিন্ন কিছু গান বাজনা ইত্যাদি ইত্যাদি উদযাপন করি। নাউজুবিল্লাহ, জোরে বলেন। এগুলি করা যাবে? আচ্ছা বলেন, করা যাবে? আচ্ছা, করা যাবে না। কারণ হচ্ছে যে আমার এই মহরম মাসের সূচনা হচ্ছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায়, সুবহানাল্লাহ বলেন। আর আপনি কোথায়কের ঘটনা কোথায় এসে আপনি লাগাইছেন বলেন? মহরম মাসে এই ঘটনা ঠিক আছে, হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু তিনা তো জান্নাতের মধ্যে আমাদের পুরুষদের মধ্যে তিনারা নেতৃত্ব দিবেন, সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, ওনাদের সম্পর্কে আমরা কি